বাংলাদেশের সীমান্ত জেলা Chapainawabganj, সেখানে একটি গরুর নাম দিয়েছে মোদিলাল। ভারতীয় আগ্রাসনের প্রতি ক্ষোভ প্রদর্শন করার জন্যই গরুর নাম দিয়েছে মোদিলাল। পরবর্তীতে গরুটিকে তারা জবে করে খাওয়া দাওয়ার আয়োজন করে।
গরুটাকে সামনে রেখে তারা বিভিন্ন স্লোগান এবং বিভিন্ন স্লোগান তারা দেয় এবং তারা এক পর্যায়ে গরুটিকে জবে করে তারা নানা রকম আয়োজনের মাধ্যমে খাওয়া দাওয়া করে।